বিয়ানীবাজারের সামি আর গোয়াইনঘাটের সুমন ফ্রেন্ডশিপ কিভাবে? Success stories of another two friends. আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরো দুইজন সাকসেসফুল IELTS ক্যান্ডিডেটস, যারা কিনা রিসেন্টলি IELTS 6 পেয়েছেন। সবচেয়ে ভালো বিষয় হলো দুইজন বন্ধু, কেউ কারো যাতে মন খারাপ না হয় সেটা খেয়াল রেখে 6 করে দুইজনই সমান তালে 6 ইন ইচ অ্যাচিভ করেছেন। আমরা একটু পরিচিত হই। What's your name first and then what's your name? Yeah,
জি, আমার নাম হচ্ছে সামি এবং আমার বাসা হচ্ছে বিয়ানীবাজার।
okay, তাই সামি, আচ্ছা,
জি।
আমার নাম আব্দুল্লাহ আল সুমন, আমার বাসা হচ্ছে গোয়াইনঘাট।
গোয়াইনঘাট। বিয়ানীবাজারের সামি আর গোয়াইনঘাটের সুমন ফ্রেন্ডশিপ কিভাবে?
স্যার, এখানে হচ্ছে আসলে সবচেয়ে বড় অবদান হচ্ছে হেক্সাসেরই।
আচ্ছা,
কারণ আমরা যখন ওই যে প্রথম যেদিন ক্লাস করি ওই দিন তো হচ্ছে গোয়াইনঘাট থেকে আসছে, আমি বিয়ানীবাজার থেকে আসছি। তো ওই সময় আসলে আমরা কেউ কাউকে চিনতাম না, কিন্তু যে প্রথম ক্লাসের পর থেকে মানে এমন একটা এনভায়রনমেন্ট সেট আপ হয়েছে যে মানে আমরা সবাই সবাইকে মানে এমনভাবে আর কি আপন করে নিয়েছি, মানে অনেক আগে মানে একটি গভীর সম্পর্ক হয়ে গেছে।
আচ্ছা, ওকে, ফ্যান্টাস্টিক।
তো ওই জায়গা থেকে আর কি আমাদের বন্ধুত্বটা ইয়েটা শুরু, জার্নিটা শুরু আর কি।
ওকে, তাহলে আমরা বলতে পারি যে Hexa's ফ্রেন্ড।
জি জি, এক্সাক্টলি।
আর এখন আপনার ফ্রেন্ড।
জি জি
না, ফ্যান্টাস্টিক। সামি এবং সুমন, যে অথবা সামি ফার্স্ট, যে প্রথমে কি প্ল্যান ছিল যে IELTS একটা ভালো স্কোর তোলা, বা যখন এসেছিলে তখন প্ল্যানটা কি ছিল?
জি, প্ল্যান তো আসলে স্যার ছিল যে একটা ভালো স্কোর অ্যাচিভ করা। কারণ দেখেন প্রত্যেকটা মানে যখন একজন ক্যান্ডিডেট মানে এক একটা ইনস্টিটিউশনে অ্যাডমিশন নেয়, তখন ওদের পিছনে অনেকগুলো মুখ তাকিয়ে থাকে, যেমন আমাদের ফ্যামিলি মেম্বার্স, আমাদের রিলেটিভস, আমাদের ফ্রেন্ডস।
হুম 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 ট্রু,
তো ওই সময় আসলে মানে নিজের ভিতরে আলাদা একটা ইয়ে কাজ করে যে না, আমাকে একটা ভালো স্কোর অ্যাচিভ করতে হবে, অন্তত ওদের জন্য হোক।
স্পিড কাজ করে। হুম,
তো ওই সময় আর কি এমনই একটা মনের ভিতর ছিল যে না, যাই হোক আমাকে একটা ভালো স্কোর অ্যাচিভ করতেই হবে। তো ওইটাকে আসলে আমাকে অনেক আর কি হেল্প করছে, বুস্ট আপ করছে পুরোটা জার্নিতে।
রাইট। সুমন, তোমার কি প্ল্যান ছিল যখন তুমি আসো IELTS করার জন্য?
স্যার, আমার এসএসসির পর থেকে এই প্ল্যানটা ছিল যে আমি হেক্সাসে এসে ইয়ে করবো। তখন আমি আর কি ফার্স্টে স্পোকেনে Hexa's স্পোকেন বেঁচেছিলাম, তখন এই হেক্সাসের ফেসিলিটিস, জি জিন্দাবাজার, তখন হেক্সাসের ফেসিলিটিসগুলো দেখতাম, তখন থেকে আর কি হেক্সাসের প্রতি একটা ভালো লাগা কাজ করতো।
ওকে ওকে, কোনটা, জিন্দাবাজারে? আচ্ছা আচ্ছা,
আর তখনই সিলেক্ট করছিলাম যে এইচএসসির পরে আমি এনে IELTS টা করবো।
ওকে ওকে,
তখন আমার আব্বু আম্মুর আসলে সাপোর্ট ছিল না ফার্স্টে, যে তারা চাচ্ছিল যে আমি ভার্সিটিতে ক্র্যাক করি, বাট আমি বলছিলাম যে বাংলাদেশে আসলে আমার দ্বারা কিছু হবে বলে আমার মনে হয় না, আমি IELTS টাই করি, আমার জন্য বেটার হবে।
আচ্ছা,
তখন তারা আমাকে ফুল সাপোর্ট দিল। আমি গোয়াইনঘাট থেকে আমি আম্বরখানা মেসে উঠে তারপরে হেক্সাসে ক্লাস করে এখন আলহামদুলিল্লাহ ঠিক।
আলহামদুলিল্লাহ।
সুমন, মক টেস্ট যখন দিয়েছিলে তখন কি 6 আসছিল নাকি আরো?
মক টেস্টে স্যার আমার লিসেনিংটা খুব বেশি হার্ড লাগতো এক্সামের ক্ষেত্রে। তো আমার এই লিসেনিং এর কারণে 5.5 আসতো। দুইটা মক টেস্ট দিয়েছি, দুইটাতেই আর কি 5.5।
ওকে,
আর মেইন এক্সামে
6 আসছে। একটু টেনশন ছিল কিনা? আর দুইটা মক টেস্ট কেন, আরো বেশি কি দেওয়া যেত না?
দিছি না স্যার, আমার একটু কনফিডেন্স লেভেল ছিল যে আমি পারবো।
হয়ে যাবে।
জি স্যার, আর একটু বেশি এক্সপেক্ট করছিলাম, তারপরেও আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। ফাইনাল এক্সাম কত তারিখে ছিল?
ফাইনাল এক্সাম ছিল আমাদের 2 অগাস্ট।
ওকে, অগাস্টের 2 তারিখ, ফাইন। ওকে, এখন তো কি মানে খুশি তো, মানে বাবা মা বা ফ্যামিলি সবাই খুশি?
জি স্যার, আলহামদুলিল্লাহ সবাই খুশি। তাদেরকে জানাইছি, তারা সবাই বলছে যে এটা মানে কেমন বলছিলাম যে সব দেশেই আমার দ্বারা যাওয়া যাবে, হ্যাঁ তারা বলছে যে তাইলে তো আলহামদুলিল্লাহ।
সম্ভব, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সামের ক্ষেত্রে কীরকম যে প্রিপারেশনের টাইমটাতে মক টেস্ট বা partial test, what was the score, বা তোমার প্রস্তুতি কীরকম ছিল?
জি, আমার স্যার হচ্ছে আমি যে 28টা যে পার্সিয়াল দেওয়া হয়, আমি ওগুলা সবগুলোই কমপ্লিট করছি এবং সবগুলাতে আমার মানে আমি স্কোর স্যাটিসফাইড ছিলাম।
Wow, great.
মানে আমার একটা আশা ছিল যে না, আমি গুড ট্র্যাকে আছি।
হুম হুম হুম,
তারপর হচ্ছে আমি মক দিছি মিনিমাম মনে হয় 5 থেকে 6টার মতো, এখানে হেক্সাসি, সবগুলি হেক্সাসি দিছি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, হ্যাঁ
তো মকের রেজাল্টগুলো আলহামদুলিল্লাহ আমার মানে আমার আশা ছিল যে না, আমি যদি মেন এক্সামে বসি তাহলে আমি একটা ভালো স্কোর নিয়ে আসতে পারবো।
হ্যাঁ,
তো আর এই জার্নিটার পিছনে আসলে মানে শুধু যে আমি বলবো যে না আমি আমার অনেক ইয়েগুলো কাজ করছি এটা না, আসলে এই জার্নিটার পিছনে আমার স্যার ম্যাডাম অনেক হেল্প করছে। আমাদের ইনস্ট্রাক্টর ছিলেন তাসফিয়া ম্যাম, আর কো ইনস্ট্রাক্টর ছিলেন রেদওয়ান স্যার।
হুম
তো ওনারা আসলে মানে ঠিক আছে, মানে ক্লাসে স্যার ম্যাডাম হিসাবে ছিলেন, কিন্তু ক্লাসের বাইরে মানে ওনারা এমনভাবে আমাদের সাথে ইয়ে করতেন, মানে যে জিনিসটা আমরা ফেস করতাম আমরা মানে নির্দ্বিধায় ওনাদের সাথে কথা বলতে পারতাম।
হুম
এই জিনিসটাই অনেক হেল্প করছে আমাদের, বিশেষ করে রিডিং মডিউলে আসলে।
হুম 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 হুম, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
তো জি,
পড়াশোনার রুটিন কিরকম ছিল, মানে ডেইলি কত ঘন্টা করে পড়াশোনা?
ডেইলি স্যার, এটা যদি বলি তাহলে এখানে একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। এই যে এই ইন্টারভিউর ইয়েতেই আমি একদিন ওই যে আপনাদের পেজে, হেক্সাসের পেজে একটা ইন্টারভিউ দেখছিলাম, আপনি নিছিলেন একজনের, উনি একজন ফিমেল ছিলেন।
আচ্ছা,
তো ওনার রুটিনটা ছিল উনি সকালে উঠতেন এবং প্রথমে লিসেনিং, পরে রিডিং, পরে রাইটিং, তারপর হচ্ছে স্পিকিং।
হুম, হ্যাঁ,
এভাবে উনি মেন এক্সামের ইয়ের মতো উনি প্র্যাকটিস করতেন।
প্যাটার্নে হ্যাঁ,
জি, তো ওইটা দেখে আমি ইয়ে করলাম না, এটা তো আসলেই অনেক বেটার।
হেল্প
জি, কারণ আমি যদি এভাবে প্র্যাকটিস করি তো আমার একটা মাইন্ড সেট আপ হয়ে যাবে মেইন এক্সামের মতো।
হুম হুম,
তো আমি প্রতিদিন সকালে 8টার দিকে উঠতাম, তো সেম এই প্যাটার্নটা ফলো করতাম। আর আমার হচ্ছে রাইটিংয়ে আমি অনেক ফোকাস করছিলাম। আমি মানে অনেক রাইটিং করছি এবং সাপোর্ট সেন্টারে অনেকগুলো পেপার চেক করিয়েছি, যার ফলে আমার মেইন এক্সামেও আলহামদুলিল্লাহ রাইটিংয়ে 6 আসছে।
আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ, ফ্যান্টাস্টিক। সুমনের পড়াশোনার মানে কত ঘন্টা ডেইলি বা
আমারই প্রায় এরকমই ছিল স্যার। এই সে আমার সাথে ভিডিওটা শেয়ার করেছিল, আমি এটাই ফলো করছিলাম।
শেয়ার করে?
বাট রেজিস্ট্রেশন করার পরে কাসেম স্যারের একটা সাজেশন ছিল, রুটিন প্লাস রুটিনে ছিল, ওইটা একটু ফলো করছি, ওইটা আমার একটু বেনিফিট করছে।
ফ্যান্টাস্টিক, খুবই ভালো লাগলো। দুই ফ্রেন্ড, দুইজনেরই সাকসেসফুল একটা স্কোর, দুইজনেরই বিদেশ যাওয়ার দ্বার উন্মুক্ত হলো।
ইনশাআল্লাহ sir.
Thank you so much.